আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আম্মাপাড়া থেকে দশ নম্বর ক্লাস আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, যেখানে সূরাতুল কুরাইশ সম্পর্কে আলোচনা করা হবে, পড়ানো হবে। মাক্কিয়াহ, যেটি মক্কায় অবতীর্ণ। আয়াতুহা চার, রুকুহা এক। আয়াত হচ্ছে চার, রুকু হচ্ছে এক। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, এটা হচ্ছে লাম আলিফ। লাম এবং আলিফ এর সমন্বয়ে লাম আলিফ হয়, ঠিক আছে? এখন এই যে এটা লাম ধরবেন, তাহলে লামজের লি, আর এটা ধরবেন আলিফ, ইয়ার উপর জজম রয়েছে, তাহলে আলিফ ইয়াজের ই, এক আলিফ টান দেবেন, ঠিক আছে? লি ই, লাম খাড়া জবর লা, এক আলিফ টান, ফাজের ফি, তাহলে ইয়ে এক আলিফ টান দিবেন, লা এক আলিফ টান দিবেন, ঠিক আছে? লি ই লা ফি, লি ই লা ফি। তারপরে কফ ফিস কু র ইয়া জবর রয় সিন্দুজের শিন, কুরাই শিন, ঠিক আছে? এটা জিহ্বার মধ্যভাগ, তার বরাবর উপরের তালুতে লাগিয়ে এই শিনটা উচ্চারণ করবেন, ছোট শিন, ঠিক আছে? তাহলে কি আছে? কুরাই শিন আছে। আচ্ছা, এখানে যেহেতু আয়াত, সেহেতু থামবো আমরা, আর থামলে পরে এই যে দুজের এটা সাকিন হয়ে র ইয়া শিন জবর রইশ পড়বেন, ঠিক আছে? কুরাইশ, কুরাইশ। আচ্ছা, লি ইলাফি কুরাইশ, কুরাইশ, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ হলো। আচ্ছা, এরপর দেখুন আলিফ খাড়াজের ই এক আলিফ টান, লাম খাড়া জবর লা এক আলিফ টান, ই লা ফাজের ফি হামিমজের হিম, ফিহিম, ই লা ফিহিম, ই লা ফিহিম। তারপরে দেখুন র হাজের রিহ, লাম জবর লা তা, এই যে এই শিনের উপর তাসদিদ রয়েছে, এই জন্য এই তায়ের সঙ্গে শিনের ঈদগম ঘটাবেন, মিলন ঘটাবেন। তা শিন জবর তাস, তাস, রিহলা তাস, শিনজের শি, তা আলিফ জবর তা। এখন এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিলের চিহ্ন। মাদ্দে মুত্তাসিল কাকে বলে এর আগেও অনেকবার বলছি, তবুও বলছি আর একবার। দেখুন, মাদের হরফের পরে হামজাহ যদি একই শব্দের মধ্যে আসে তাহলে তাকে মাদ্দে মুত্তাসিল বলে। আর এই মাদ্দে মুত্তাসিলের যে টানের পরিমাণ সেটা হচ্ছে চার আলিফ। অতএব আপনারা তা এই জায়গায় চার আলিফ টান দিবেন, ওকে। রিহলাতাশ শিতাই, ই হামজাজের ই, ওয়াও সদ জবর ওয়াস, সদ ইয়া জবর সয়ফ হাজের ফি, ওয়াস সয়ফি। এখন এখানে যেহেতু আয়াত আমরা থামবো সেহেতু এই জেরকে সাকিন করে সদ ইয়া ফা জবর সয়ফ পড়ব, ঠিক আছে? ওয়াস সয়ফ, এবং আড়াই থেকে তিন, তিন থেকে চার আলিফ আমরা টান দিব। ওকে, তাহলে দেখুন ইলাফিহিম ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ওয়াস-সাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। এরপর দেখুন ফা জবর ফা লাম জবর ফাল, এই যে ইয়া আইনের উপর জজম রয়েছে, তাহলে ইয়া আইন জবর ইয়া, ইয়া বা পেশবু দাল ওয়াও পেশ দু, এক আলিফ টান দেবেন। ফাল ইয়া আবুদু, ফাল ইয়া আবুদু, ঠিক আছে। র বা জবর রব বা জবর বা রব্বা, হা খাড়া জবর হা, জাল লাম জবর জাল, হা জাল, এখানে এক আলিফ টান দেবেন। বা ইয়া জবর বাই তাজের তি বাইতি। এখন এখানে যেহেতু আয়াত আমরা থামবো সেহেতু বা ইয়া তা জবর বাইত বলে আড়াই থেকে তিন চার আলিফ টান দিব, ঠিক আছে। ফাল ইয়াবুদু রব্বা হাজাল বাইত, ফাল ইয়াবুদু রব্বা হাজাল বাইত, এইভাবে পড়বেন। আচ্ছা, এরপরে এই যে এখানে জবর জের কিছুই নেই, তবে এখানে জবর আপনারা লাগিয়ে নেবেন, ঠিক আছে। দিয়ে পড়বেন আলিফ লাম জবর আল বা হামজাহ লাম জবর আল, লাম জবর লা, জালিয়াজের জি, আল্লাজি। এখন এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদ্দে মুনফাসিলের চিহ্ন। মাদ্দে মুনফাসিলের যে টানের পরিমাণ এটা হচ্ছে চার আলিফ। ওকে, তাহলে এখানে চার আলিফ টান দেবেন জিয়ে আল্লাজি। তারপরে হামজাহ ত জবর আতো, আইন এই এই যে আতো, যখন এই যে তয়ের উচ্চারণটা করবেন মুখখানা একটু গোল করবেন, আতো আতো, হ্যাঁ। আইন জবর আ, মিম জবর মা, আমা হা মিম পেশ হুম, আতো আমা হুম, আতো আমা হুম। ওকে, তারপরে মিম নুনজের মিন। এখন এই যে এই জিমটা হচ্ছে ইকফার হরফ, হ্যাঁ, নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকফার হরফ আসে তাহলে গুন্না করতে হয়। তাহলে এখানে মিন এরকম না বলে মিন গুন্না করবেন, এক আলিফ টান দিবেন। জিমু পেশ জু, এক আলিফ টান, আইন ওয়াও জের you, জু ইউ. এখন এখানে জু ইউ, এখানে আমরা থামবো, ঠিক আছে। এখানে আয়াতে কুফি আছে প্লাস এখানে লাম আলিফ, হ্যাঁ। তো আয়াতে কুফির জন্য আমরা এখানে যদি থামি তাহলে এখানে জু এখানে এই আইনটাকে সাকিন করে জিম ওয়া আইন পেশ জু এরকম পড়বো, ঠিক আছে। আর যদি না থামি তাহলে জু ইউ, আইন ওয়াও জের you, wow জবর ওয়া, আলিফ খাড়া জবর আ, মিম জবর মা, আ মা, নুন জবর না, হা মিম পেশ হুম, আ মানা হুম। হ্যাঁ, জু ইউ ওয়া আ মানা হুম, মিম নুন জের মিন, খ ওয়াও জবর খৌ, ফা দুজের ফিন, খৌফিন আছে এখানে আয়াত থামবো আমরা, সেহেতু ফাকে সাকিন করে খ ওয়াও ফা জবর খৌফ পড়বো, ঠিক আছে। তো এখন এখানে যদি থামি তাহলে কিভাবে পড়তে হয় দেখেন, আল্লাযী আতআমাহুম মিন জু, এইভাবে থামবেন। আল্লাযী আতআমাহুম মিন জু, থামবেন, ঠিক আছে। তারপরে ওয়া আমানাহুম মিন খাউফ, এই যে এই জায়গায় গুন্না করবেন, ঠিক আছে। মিমের সঙ্গে মিম যখন লাগবে গুন্না হবে, এই যে মিমের সঙ্গে মিম যখন লাগবে গুন্না হবে, ঠিক আছে। আবার এখানে ইকফার হরফের জন্য গুন্না করবেন। আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, অথবা একসঙ্গে যদি মিলিয়ে পড়েন তো এইভাবে পড়বেন, আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ওকে, আচ্ছা, তো আমি একবার আরেকবার পড়ে নিই, দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ঠিক আছে, সাদাকাল্লাহুল আযীম। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।